নমস্কার বন্ধুরা, আজকে আমি আবারও চলে আসলাম রান্নাঘরে রেগুলার রান্নাবান্না নিয়ে। আজকে করব ডিম আলুর ঝোল। তা চলুন দেখে নেওয়া যাক ডিম আলুর ঝোল আমি কীভাবে রান্না করি। এই যে সব মশলাগুলো এক জায়গায় করে নিয়েছি। ডিমটাকে প্রথমে সিদ্ধ করে ছাড়িয়ে রেখেছিলাম। তেল দিয়েছি কড়াতে, তেলটা এবার গরম হয়ে গেলে একটু সামান্য লবণ ছিটে দিলাম, দিয়ে ডিমগুলো ভেজে নেব। নুন হলুদ মাখিয়ে রেখেছি। ডিমগুলো ভেজে নেওয়ার পরে তুলে নেব। তুলে নেওয়ার পরে দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। ডিমগুলো তুলে নেওয়ার পরে ওই তেলে আমি আলুগুলো ভেজে নেব লাল লাল করে। আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। তুলে নেওয়ার পরে ওই তেলেতে আমি দেব তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, ওর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজগুলো দিয়ে দেবো। দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে বাকি মশলাগুলো ওর মধ্যে সব দিয়ে দেবো এবারে একে একে। দেখুন বাকি মশলাগুলো সব দিয়ে দিলাম। ওর মধ্যে আদা বাটা, রসুন বাটাও দিয়েছি। মশলাটা হালকা একটু নেড়ে চেড়ে নেব। দেখুন নাড়াচাড়া হয়ে গেছে। ওর মধ্যে আমি ডিম আর আলুটা একসাথে ওর মধ্যে ঢেলে দেবো, ভালোভাবে একটু কষিয়ে নেবো। মাংস ফেলে ডিম আলুর ঝোল দিয়ে বন্ধুরা ভাত খেতে হবে। দেখুন হয়ে গেছে। এবার আমি একটু গরম জল দিয়ে দেবো। গরম জল দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে আর একটু সামান্য পরিমাণ মতো জল দিয়ে দেবো। দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু ঠিকঠাক করে দিয়ে আমি যে একটু গরম মশলা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা হয়ে গেছে আমার রান্না করা। এবার এটাকে নামিয়ে নেবো, তরকারিটাকে নামিয়ে নেবো। চলো নামিয়ে নিলাম। দেখতে আমার কত সুন্দর হয়েছে। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। দেখতে খুব সুন্দর হয়েছে। টাটা।